নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের অনুষ্ঠান বৃষরাশির জাতক জাতিকাদের নিয়ে, বৃষরাশির জাতক জাতিকাদের নানা বিষয় নিয়ে আলোচনা করব। এবং প্রথমেই বলি, একটি বিশেষ গ্রহ সংযোগ তৈরি হচ্ছে রাশিচক্র পটে, যে সংযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রভাবশালী বলে আমি মনে করি। আপনারা থাম্বনেল তো অলরেডি দেখেছেন, রাহু শুক্রের ট্রানজিট নিয়ে আলোচনা করবে এবং টরাসের জন্য, বৃষ রাশির জন্য সেটাও আপনারা জানেন। আর আপনারা এটাও জানেন যে টরাসের জন্য শুক্র, ভিনাস কতটা গুরুত্বপূর্ণ গ্রহ, কারণ রাশির অধিপতি। আর রাশির অধিপতি শুধুমাত্র হেলথ নয়, একজন বিদগ্ধ অ্যাস্ট্রোলজার বলেছিলেন বা স্কলার যারা আছেন, ইভেন আমরা যদি অ্যানসিয়েন্ট পুস্তকাদি পড়ি, সেখানে ঋষিজ যে বক্তব্যগুলো আমরা পেয়েছি যে লগ্ন থেকে সব জাজমেন্ট করা যায়, and that is very true. তবে সেই জাজমেন্ট করার পদ্ধতিটা হয়তো সহজ নয়, কিছু কিছু ক্ষেত্রে জটিল, আর কিছু কিছু ক্ষেত্রে অতীব জটিল। প্রশ্ন হলো, রাশি বৃষের ক্ষেত্রে ভিনাস একাদশে তুঙ্গ অবস্থায় থাকা তার হেলথ অত্যন্ত পজিটিভ দিকে নিয়ে যাওয়াকে রিপ্রেজেন্ট করে। আর আপনারা জানেন যে ভিনাস মৃত সঞ্জীবনী, ভিনাস ভোগকারক গ্রহ, একজন স্ত্রী জাতিকার দেহকেও রিপ্রেজেন্ট করে ভিনাস। তাহলে তার শারীরিক সুস্থতা ভিনাস থেকে আমরা দেখি। তাহলে টরাসের যারা ফিমেল আছে তাদের হেলথ রিলেটেড এনহ্যান্সমেন্ট আমরা দেখতে পারব। টরাসের ফিমেলদের হেলথ রিলেটেড ইমপ্রুভমেন্ট থাকবে, তবে মেলদের নয়। মেলদের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট থাকবে, বাট ততটা নয় যতটা ফিমেলেরা পাবে। দ্বিতীয়ত, তবে ওভারঅল মেল হোক ফিমেল হোক স্বাস্থ্য উন্নতি আছে, মানসিক স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যায়, মানসিক স্বাস্থ্যের একটা উন্নতির জায়গা এক্সপেক্ট করা যায়, সেটি কার্যত সম্ভব বা কার্যত তার একটা ডেভেলপমেন্ট আমরা পাবো বলে মনে করছি, মনে করতে পারি।
প্রশ্ন হলো, টরাসের ভালো কি কি হবে? হেলথ না হয় ভালো হলো, ফাইন্যান্স বেটার হবে কেন? কোন যুক্তিতে ফাইন্যান্স বেটার হবে? দেখুন, এই সংযোগ শুরু হচ্ছে কবে থেকে বলুন তো? আঠাশে জানুয়ারি থেকে। প্র্যাকটিক্যালি সংযোগ শেষ হবে আঠারোই মে, প্রায় তিন মাস কুড়ি দিনের কাছাকাছি একটা সময়, if I am not very wrong. কিন্তু সমস্যা হচ্ছে দু মাস এর ফলাফলটা ভালো, প্রকৃত অর্থেই ভালো, টরাসের জন্য ভালো। কোন দুই মাস? জানুয়ারির আঠাশ থেকে ফেব্রুয়ারির আঠাশ পর্যন্ত এক মাস, মার্চ মাসের উনতিরিশ তারিখ পর্যন্ত ধরুন আর এক মাস। এই সময়টা আপনাদের জন্য ভালো, ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি বাড়বে। দেখুন, ভিনাস মানে লিকুইড ক্যাশ, ক্যাশ টাকা দেখবেন সবার হাতে থাকে, থাকে না? সবাই হয়তো আয় করে, অনেক অনেকে আছেন প্রচুর আয় করে, প্রচুর আয় করে, there are so many people, but আয় করার পর আয়কে রিটেনশন করার দক্ষতা সবার মধ্যে নেই। That's very true. আয় করেন প্রত্যেকে, that also true, but retention করার ক্ষমতা খুব কম মানুষের আছে। আয় অনেকে করে, প্রচুর আয় করেন, বাট আয় রিটেনশন কোথায় হচ্ছে? হচ্ছে না। ভিনাস যখন রাহুর সাথে কানেক্টেড হবে, রাহু is the outsider. এই কারণে আমরা যখন রাহুর ইনফ্লুয়েন্স, আমি বলিনি রাহুর সেভেন্থে বসে থাকলে, আমি রাহুর ইনফ্লুয়েন্স বলেছি। দুটো শব্দের মধ্যে বিস্তর পার্থক্য আছে। ইয়েস, রাহু সপ্তমে থেকে মোস্ট ইনফ্লুয়েন্স প্ল্যানেট হতে পারে সেভেন্থের, বাট নাও হতে পারে। তাহলে রাহুর যদি মোস্ট ইনফ্লুয়েন্স সেভেন্থে থাকে, outsider community, outsider place, even foreign হতে পারে, ম্যারেজ হওয়ার প্রবণতা বাড়ে, বিচার্য। এবং অনেক সময় আমরা যখন ফোর্থ হাউসে রাহুর কানেকশন দেখি, ফরেন ল্যাঙ্গুয়েজ, সেখানে অবশ্যই লিটারেচারের রিপ্রেজেন্টেশন করে যে প্ল্যানেট, তার ইনফ্লুয়েন্স দরকার, বাট আউটসাইড একটা ল্যাঙ্গুয়েজ শেখার প্রতি ইন্টারেস্ট তৈরি হয়। তো এই রাহু আউটসাইডারকে রিপ্রেজেন্ট করে, তো আউটসাইডারের থেকে কিছু অ্যাচিভমেন্ট, মানিটারি অ্যাচিভমেন্ট, গ্রোথ, এগুলো আসার প্রবণতা বেশি। অনেকের ক্ষেত্রে দেখবেন এই সময় কিছু আউটসাইডার পিপল থেকে ফাইন্যান্সিয়ালি হেল্প পাবে। আমরা যদিও যাদের প্রয়োজন নেই তারা কেন হেল্প নেবে, এটা তো বাস্তব, বাট অনেকের প্রয়োজন আছে। তো আউটসাইডার থেকে সোকল্ডভাবে একটা হেল্প পাওয়ার মতো অবকাশ আছে, সেটা আসবে, সেটা আসার প্রবণতাটা কিন্তু হিউজ আসবে। এবং অনেকের দেখবেন এই সময়ে কিছু আটকে থাকা টাকা পয়সা, ক্লেম করা কোনো টাকা পয়সা, সবার তো আর ক্লেম থাকে না, যাই হোক, লোন পাওয়ার ক্ষেত্রে বাধা রয়েছে যাদের, সোকল্ডভাবে লোন পেয়েও পাচ্ছেন না, আলোচনা করেছেন, পর্যালোচনা করেছেন, কিন্তু লোন আর পাওয়া হয়ে উঠছে না। এই জায়গাগুলো যাদের তৈরি হচ্ছে তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। এটা মাথায় রাখতে হবে যে এই সময়ে ফাইন্যান্সিয়াল গেন হবে বৃষরাশির। বৃষরাশির ফাইন্যান্সিয়াল গেনের সম্ভাবনা প্রচুর, তবে আবেগ বাড়তে পারে, আবেগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে বৃষরাশির। Taurus এমনিও আবেগী, ফ্যামিলির জন্য, ফ্যামিলির মানুষের জন্য, ভালোবাসার মানুষের জন্য Taurus সেই আকাশ থেকে চাঁদ পর্যন্ত নিয়ে আসতে পারে। ভেরি ট্রু, টরাসের ক্যাপাসিটি প্রচুর। কিন্তু টরাসের ম্যাক্সিমাম ক্ষেত্রে বলবো না, তবে অনেক ক্ষেত্রে বলতেই পারি যে রিলেশনশিপ ইস্যুজ আসে। একটা সার্টেন টাইমের পর Taurus হয়তো অ্যাকসেপ্ট করে নেয় যে না ঠিক আছে, ইস্যুজ এসেছে, সমাধান করার চেষ্টা করে। একটা সার্টেন টাইমের পর Taurus accept all of this, but that is very true. সব ক্ষেত্রে তো আর অ্যাকসেপ্ট করা যায় না, যায় কি? এন্ড অফ the day গিয়ে আপনারা দেখবেন গ্রোথ বাড়বে, অপরচুনিটিস বাড়বে, সুযোগ সুবিধা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ রয়েছে এবং আমি অনেক বেশি শিওরিটি আপনাকে প্রোভাইড করছি। ডেভেলপমেন্ট বাড়বে, সুযোগ সুবিধা সংযোগের সম্ভাবনা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, এটি নিয়ে কোনো ডাউট আমার কিন্তু নেই। আর একটা কথা বলি টরাসের, দেখুন শুক্র is the ভোগা, ভোগকারক গ্রহ, রাহু ইলিউশন। তাহলে এমন কিছুতে ভোগ সম্ভোগ বাড়তে পারে যেটা মায়া হিসেবে রিপ্রেজেন্ট করে। তাই মায়া থেকে কিন্তু দূরে থাকতে হবে, আদারওয়াইজ সমস্যা আসতে পারে। মায়া থেকে ডিস্টারবেন্সের জায়গা আছে, কিছু সাবধানতা রাখতে হবে এই ট্রানজিটে। সম্পর্ক ছিল, সম্পর্ক নেই এখন, টুকটাক যোগাযোগ হয়, যোগাযোগের মাত্রা মাঝে মাঝে বৃদ্ধিপ্রাপ্ত হয়। ওয়েল, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়তে পারে, সংযোগ অনেকটা বেশি আছে, পজিটিভিটি বৃদ্ধি।
এন্ড অফ the day গিয়ে এটা এক্সপেক্ট করা যায়। যাদের সো অ্যান্ড সো এ ধরনের ডিস্টারবেন্স রয়েছে, মাঝে মাঝে এই সমস্যা আসে, ওয়েল তাদের ক্ষেত্রে সুবিধাজনক পরিস্থিতি তৈরি হওয়ার প্রবণতাটা অনেকটা বেশি। আমি বিশ্বাস করি সেটা তৈরি হবে, আমি বিশ্বাস করি যে এটা ভালো দিকে যাবে। সাবধানতা রাখতে হবে ইলিগাল রিলেশনশিপ থেকে, সেটা মেষের ক্ষেত্রেও রাখতে হবে। বৃষের ক্ষেত্রে চান্সটা অনেক বেশি সম্পর্ক আসার, যে কোনো ধরনের সম্পর্ক আসার, যদিও নেগেটিভ নয়, not very negative. মেষের ক্ষেত্রে নেগেটিভিটির প্রবণতাটা বেশি রিলেশনশিপের ক্ষেত্রে, অবৈধ আসার পর সেটা থেকে নেগেটিভ ভাইবস আসতে পারে। টরাসের ক্ষেত্রে অতটা আসবে না, বাট আসার সম্ভাবনা রয়েছে। সো সিকিওর থাকুক। দেখুন, দুটো অ্যাঙ্গেলে যদি আমরা চিন্তা ভাবনা করি, একটা ভোগের অ্যাঙ্গেল আর একটা আধ্যাত্মিক স্পিরিচুয়াল অ্যাঙ্গেল। তো দৃষ্টিকোণ যদি ভোগ রিলেটেড থাকে, সেক্ষেত্রে এই সংযোগ টরাসের জন্য বরদানের মতো। লাক্সারি বাড়বে, লাক্সারিয়াস মেনটেনেন্স বাড়বে, কিছু অনেকে ভেহিকেল পারচেস করবেন এই সংযোগে, হয়তো অনেকের ক্ষেত্রে ফ্ল্যাট প্রপার্টি পারচেজের যোগ আছে, প্রসপ্যারিটি বাড়বে, গ্রোথ বৃদ্ধির সংযোগটা অনেকটা বেশি, গ্রোথ হওয়ার প্রবণতাটা অনেকটা বাড়তে পারে। প্রবণতা হাই রয়েছে যে এই সময় আপনার গ্রোথ বা অপরচুনিটিস বা সো অ্যান্ড সো ম্যাটারগুলো বাড়বে এবং যার প্রভাবে আপনি রিল্যাক্স ফিল করতে পারবেন, আপনার সুযোগ সুবিধা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। That's very true. But দুটো অ্যাঙ্গেল আমি বললাম, দুটো দৃষ্টিকোণ। দৃষ্টিকোণ হিসেবে যাদের স্পিরিচুয়াল অ্যাঙ্গেল, সেই অ্যাঙ্গেলে এই সংযোগটা ভালো না, সেই অ্যাঙ্গেলে এই ধরনের বিষয়বস্তুগুলো পাপ, সিনকে রিপ্রেজেন্ট করে। সো সেই দৃষ্টিকোণে, সেই অবকাশে এই সংযোগ কিন্তু শুভ নয়। বাট ব্রড অ্যাঙ্গেলে যদি চিন্তা করি, যুগের সাথে তাল মিলিয়ে যদি চিন্তাভাবনা করার চেষ্টা করি, সেই দিক থেকে বলতে গেলে এই সংযোগ নিশ্চিতভাবেই ভালো। এই সংযোগে পজিটিভিটি আছে, এই সংযোগের অপরচুনিটিস বা গ্রোথ অনেকটা বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকটা বেশি ডেভেলপড হবে। অন্যান্য তিনটে বিষয় এই সংযোগের জন্য ভালো হবে। ফার্স্ট অফ অল, ম্যারেজ হওয়ার প্রবণতা বাড়বে, লাভ ম্যারেজে পজিটিভিটি বাড়বে, অপরচুনিটিস অনেক বেশি বাড়বে, দক্ষতা বাড়বে, সম্পদ ক্ষেত্র শুভ হবে, স্থায়ী প্রপার্টি বৃদ্ধির সংযোগ রয়েছে, সম্ভোগের মাত্রা বাড়বে, কিছু কিছু ক্ষেত্রে নিড পূরণ হতে পারে। বাট এই সময়ে যারা ম্যারিড, অপোনেন্টের থেকে সাসপেক্টেড হওয়ার প্রবণতা বেশি, মানে অপোনেন্ট আপনাকে বেশি সন্দেহ করতে পারে। যাদের বৃষ রাশি পার্টনার দেখবেন এই সময় বেশি সন্দেহ করছে, not only married, যাদের রিলেশনশিপ আছে পার্টনার দেখবেন বেশি সন্দেহ করবে, সন্দেহ প্রবণতা বৃদ্ধির সংযোগ অনেকটা বেশি লক্ষ্য করতে পারছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাটা আমার কাছে জরুরি শুধু নয়, অতিরিক্ত জরুরি। আপনার মতামত আমাকে জানান। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সুন্দর থাকুন। জয় শ্রী গণেশ।